চীনের প্রতিরক্ষা শিল্প বরাবরই তাদের আধুনিক প্রযুক্তি আর উদ্ভাবনের জন্য পরিচিত। আর সেই প্রযুক্তির ভাণ্ডারে অন্যতম শক্তিশালী একটি নাম হল পিএল পাঁচ এয়ার টু এ মিসাইল, বাংলায় যাকে বলা হয় পিএল পাঁচ আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রকে বিশেষভাবে তৈরি করা হয়েছে শত্রু বিমান ধ্বংস করার জন্য। পিএল পাঁচ মিসাইলের নকশা, ক্ষমতা আর কার্যকারিতা বোঝার আগে একটু ইতিহাসের দিকে তাকানো যাক। চীনের People's Liberation Army Air Force দীর্ঘ সময় ধরে সোভিয়েত এবং পশ্চিমা প্রযুক্তি অধ্যয়ন করে তাদের নিজস্ব ক্ষেপণাস্ত্র প্রযুক্তি তৈরি করে। সত্তরের দশক থেকে আশির দশক পর্যন্ত সময়ে চীন এই মিসাইলের উন্নয়ন শুরু করে। মূলত আমেরিকার এম নয় সাইডওয়াইন্ডার এবং সোভিয়েতের আর ষাটের মতো ক্ষেপণাস্ত্রকে লক্ষ্য করে পিএল পাঁচ তৈরি করা হয়। পিএল পাঁচ একটি শর্ট রেঞ্জ বা স্বল্প পাল্লার এয়ার টু এয়ার মিসাইল। এর প্রধান বৈশিষ্ট্য হল ইনফ্রারেড হোমিং গাইডেন্স সিস্টেম, মানে এটি শত্রু বিমানের ইঞ্জিন থেকে নির্গত তাপ শনাক্ত করে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ইনফ্রারেড প্রযুক্তির জন্য পাইলটকে আলাদা করে রাডার লক করার দরকার হয় না, ফলে মিসাইলের কার্যকারিতা অনেক বেশি দ্রুত হয়। এখন যদি এর নকশার দিকটি দেখি, পিএল পাঁচ দেখতে সরু আর লম্বাটে। এর দৈর্ঘ্য প্রায় দুই দশমিক আট থেকে তিন মিটার এবং ওজন প্রায় আশি কিলোগ্রাম। মাথায় রয়েছে সেন্সর হেড যা ইনফ্রারেড সিগন্যাল ধরতে সক্ষম। পিছনের অংশে রয়েছে শক্তিশালী সলিড প্রোপেলান্ট রকেট মোটর যা মিসাইলকে ঘণ্টায় কয়েক হাজার কিলোমিটার গতিতে ছুটতে সাহায্য করে। পিএল পাঁচ মিসাইলের রেঞ্জ বা পাল্লা সাধারণত পনেরো থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত। মানে আকাশে শত্রু বিমানের সঙ্গে ডগফাইটে নামলে এই মিসাইল খুব কাছ থেকে শত্রু বিমানে আঘাত হানতে সক্ষম। এর গতি দুই ম্যাকেরও বেশি, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণ। এত দ্রুতগামী ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করা শত্রুর জন্য খুবই কঠিন। এখন আসি এর ব্যবহার নিয়ে। চীনের প্রায় সব হালকা যুদ্ধবিমান যেমন জে সাত, জে আট, এমনকি পরবর্তী সময়ে উন্নত জে দশ বিমানেও এই মিসাইল ব্যবহার করা হয়েছে। শুধু তাই নয়, পাকিস্তানের মতো মিত্র দেশগুলোকেও পিএল পাঁচ সরবরাহ করেছে চীন। পাকিস্তান এয়ার ফোর্স তাদের এফ সাত এবং মিরাজ সিরিজের বিমানে এই মিসাইল ব্যবহার করেছে। এই মিসাইলের অন্যতম শক্তিশালী দিক হল এর অল অ্যাসপেক্ট এঙ্গেজমেন্ট ক্ষমতা। অর্থাৎ শুধু শত্রু বিমানের পিছন থেকে নয়, সামনেও কিংবা পাশ থেকেও এটি লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এটি পুরনো ইনফ্রারেড মিসাইলগুলোর তুলনায় অনেক বেশি আধুনিক। পিএল পাঁচ মিসাইলের ওয়ারহেড বা বিস্ফোরক মাথা প্রায় ছয় থেকে সাত কিলোগ্রামের। এটি উচ্চ ক্ষমতার বিস্ফোরণ ঘটায় এবং ফ্র্যাগমেন্টেশন প্রভাব সৃষ্টি করে। মানে মিসাইল শত্রু বিমানের কাছে বিস্ফোরিত হলে টুকরো টুকরো ধাতব অংশ ছড়িয়ে পড়ে যা শত্রু বিমানের ডানা, ইঞ্জিন বা ফিউজলাজ ভেদ করে তাকে অচল করে দেয়। চীনের প্রতিরক্ষা শিল্প এই মিসাইলকে বারবার আধুনিকীকরণ করেছে। প্রথম মডেল পিএল পাঁচ এ এবং পিএল পাঁচ বি খুব সীমিত ক্ষমতার ছিল, কিন্তু পরবর্তী মডেল পিএল পাঁচ সি এবং পিএল পাঁচ ই অনেক বেশি উন্নত।
পিএল পাঁচ ই ভ্যারিয়েন্টে উন্নত ইনফ্রারেড সিকার ব্যবহার করা হয়েছে, যা শত্রুর ফ্লেয়ার বা প্রতিরোধমূলক ব্যবস্থা এড়িয়ে যেতে পারে। বিশ্বের অনেক দেশই পিএল পাঁচ মিসাইলের প্রতি আগ্রহ দেখিয়েছে। বিশেষ করে যেসব দেশ তুলনামূলক কম খরচে কার্যকরী ক্ষেপণাস্ত্র চায়, তাদের জন্য পিএল পাঁচ একটি আদর্শ সমাধান। কারণ পশ্চিমা ক্ষেপণাস্ত্র যেমন এম নয় বা ফরাসি ম্যাজিক ই অনেক বেশি দামি, কিন্তু চীনের পিএল পাঁচ তুলনামূলকভাবে কম খরচে পাওয়া যায়। এখন যদি আমরা এর কৌশলগত গুরুত্ব দেখি, তাহলে বোঝা যাবে কেন পিএল পাঁচ এত জনপ্রিয়। একটি যুদ্ধবিমান যখন আকাশে টহল দিচ্ছে, তখন এর সবচেয়ে বড় ভয় থাকে শত্রু বিমানের আকস্মিক আক্রমণ। পিএল পাঁচের মতো দ্রুতগামী, নির্ভুল আর ছোট পাল্লার মিসাইল হাতে থাকলে পাইলটের আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যায়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর বহন ক্ষমতা। একটি ফাইটার জেট সাধারণত চার থেকে ছয়টি পিএল পাঁচ মিসাইল বহন করতে পারে। ফলে আকাশযুদ্ধে পাইলটের হাতে একাধিক সুযোগ থাকে শত্রুকে নামানোর। পিএল পাঁচ শুধু যুদ্ধক্ষেত্রে নয়, প্রশিক্ষণেও ব্যবহৃত হয়। চীনের পাইলটরা নিয়মিত এই মিসাইল দিয়ে লাইভ ফায়ার এক্সারসাইজ করে থাকে। এর ফলে মিসাইলের কার্যকারিতা এবং পাইলটদের দক্ষতা দুটোই বজায় থাকে। একটি বিষয় পরিষ্কার, পিএল পাঁচ মিসাইল আধুনিক যুগের সবচেয়ে উন্নত মিসাইল না হলেও এটি একটি নির্ভরযোগ্য এবং পরীক্ষিত অস্ত্র। বর্তমান সময়ে চীন আরও উন্নত পিএল আট, পিএল নয় এবং পিএল দশের মতো মিসাইল তৈরি করেছে, কিন্তু পিএল পাঁচ এখনও বহু দেশে ব্যবহৃত হচ্ছে। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীও একসময় এফ সাত যুদ্ধবিমান চালাত, যেগুলোতে পিএল পাঁচ মিসাইল লাগানো ছিল। দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষায় তাই এই মিসাইল একটি বড় ভূমিকা পালন করেছে। এখন একটু কল্পনা করা যাক, যদি একটি যুদ্ধবিমান শত্রু বিমানকে রাডারে শনাক্ত করে, তখন পাইলট মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পিএল পাঁচ লঞ্চ করতে পারে। মিসাইলটি উচ্চ গতিতে শত্রুর দিকে ছুটে যায়, তার ইঞ্জিনের তাপ ধরে ফেলে এবং সঠিক সময়ে বিস্ফোরিত হয়ে শত্রু বিমানকে আকাশেই ধ্বংস করে দেয়। এই পুরো প্রক্রিয়া ঘটে কয়েক সেকেন্ডের মধ্যে। পিএল পাঁচের মতো ক্ষেপণাস্ত্র শুধু একটি প্রযুক্তি নয়, বরং এটি এক দেশের প্রতিরক্ষা শক্তির প্রতীক। চীন প্রমাণ করেছে যে তারা শুধু বিশ্বশক্তিদের প্রযুক্তির উপর নির্ভরশীল নয়, বরং নিজেদের শক্তি দিয়ে নতুন নতুন অস্ত্র তৈরি করতে সক্ষম। আজকের দিনে আমরা যতই পিএল দশ বা পিএল পনেরো এর মতো আধুনিক মিসাইল নিয়ে কথা বলি না কেন, পিএল পাঁচ এর অবদান অস্বীকার করা যায় না। এটি ছিল চীনের সেই প্রথম দিকের পদক্ষেপ যা তাদের আজকের উন্নত ক্ষেপণাস্ত্র শিল্পে পৌঁছে দিয়েছে। সর্বশেষে বলা যায়, পিএল পাঁচ air to air missile বা পিএল পাঁচ আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র একটি নির্ভরযোগ্য, সাশ্রয়ী এবং কার্যকর অস্ত্র, যা বহু দশক ধরে চীনের এবং তার মিত্রদের আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।